আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নিউজ। চলুন আমরা জেনে নেই আজকের নিউজে কি থাকছে। সবচেয়ে বেশি প্রবাসী যে ১০ জেলায়। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত প্রবাসীরা। দেশের ৬৪ জেলার মধ্যে ১০টি জেলার মানুষ বেশি প্রবাস জীবন কাটায়। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের জনশক্তি, কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো জানায়, ২০০৫ থেকে ২০১৫ সাল পর্যন্ত ৫৭,৭৪,৫৪০ জন বাংলাদেশি বিদেশে অবস্থান করছেন। কুমিল্লা প্রবাসের সবচেয়ে বেশি রয়েছে কুমিল্লা জেলার লোক। কুমিল্লা থেকে মোট ৬,১৯,১৩৮ জন বিদেশে গেছেন। চট্টগ্রাম ১০ জেলার তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে চট্টগ্রাম। এই জেলার ৫,৪১,৭০৯ জন বিভিন্ন দেশে অবস্থান করছেন। ব্রাহ্মণবাড়িয়া প্রবাসের ১০ জেলার তালিকায় তৃতীয় স্থানে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া। এই জেলা থেকে ২,৯৫,৩৮১ জন লোক বিদেশে পাড়ি জমান। টাঙ্গাইল প্রবাসী অবস্থানের তালিকায় চতুর্থ স্থানে রয়েছে টাঙ্গাইল জেলা। এই জেলার ২,৯০,৭১৭ জন বিদেশে অবস্থান করছেন। ঢাকা ১০ জেলার তালিকায় পঞ্চম স্থানে রয়েছে ঢাকা। এই জেলার ২,৫৩,৭৩৪ জন জীবিকার তাগিদে দেশের বাইরে বসবাস করছেন। চাঁদপুর প্রবাসী অবস্থানের তালিকায় ষষ্ঠ স্থানে রয়েছে চাঁদপুর জেলা। এই জেলার ২,৩৫,৩৩৪ জন বিভিন্ন দেশে কর্মসংস্থান খুঁজে নিয়েছেন। নোয়াখালী ১০ জেলার তালিকায় সপ্তম স্থানে রয়েছে নোয়াখালী। এই জেলার ২,২৭,৩৪৩ জন বিভিন্ন দেশে জীবিকা নির্বাহ করছেন। মুন্সিগঞ্জ প্রবাসের ১০ জেলার তালিকায় অষ্টম স্থানে রয়েছে মুন্সিগঞ্জ। এই জেলার ১,৭৩,৪৭৭ জন বিদেশে অবস্থান করছেন। নরসিংদী ১০ জেলার তালিকায় নবম স্থানে রয়েছে নরসিংদী। এই জেলার ১,৫৯,৩৮৪ জন দেশের বাইরে তাদের কাজের মাধ্যমে ক্যারিয়ার গড়ছেন। ফেনী প্রবাসী অবস্থানের তালিকায় দশম স্থানে রয়েছে ফেনী জেলা। এই জেলার ১,৫৬,১৯৯ জন বিদেশে থাকেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।